প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের খবর, প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের পক্ষ থেকে fundraiser mister মলয়বাবু Rotary Club of Kolkata Subhash সরোবরের প্রেসিডেন্ট মাননীয় দেবাশিসবাবুকে নিয়ে এসেছেন কাঁটামারি বালক সংঘ পরিচালিত স্কুলে তাদের ছেলে মেয়েদের কম্বল বিতরণ করার জন্য। এবং সাথে সাথে গত বাইশ তেইশে ডিসেম্বর কাঁটামারি ও কৈখালিতে যে চক্ষু পরীক্ষা ক্যাম্প হয়েছিল, সেই ক্যাম্প থেকে যাদেরকে অপারেশনের রুগী পাওয়া গেছিল তার মধ্যে ষোলো জন রুগী গত চার তারিখ এবং এগারো তারিখে প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালে চিকিৎসা করেছিলেন এবং ছানি অপারেশন হয়েছে। তাদের সেই ছানি অপারেশনের চিকিৎসা করার জন্য আজ কাঁটামারি বালক সংঘেতে এসেছেন। এবং গত বাইশে ডিসেম্বর কাঁটামারি বালক সংঘের স্কুল শহীদ ভগৎ সিং শিক্ষানিকেতনে প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের ডাক্তারবাবুরা যে চোখের পরীক্ষা করতে এসেছিলেন, সেখানে মিস্টার মলয়বাবু কি বলছেন চলুন শুনে নেওয়া যাক।
আপনাদের নাম যাদের নথিভুক্ত করা হয়েছে, আপনারা অন্যান্য জায়গাতে যেভাবে যাচ্ছেন, ঘুরে আসছেন, ঘুরতে যাচ্ছেন, সেভাবেই কলকাতাতে মাত্র ষাট টাকা খরচ করে আমার হসপিটাল ঘুরে আসতে পারবেন। মাত্র ষাট টাকা। জয়নগর থেকে শিয়ালদা যেতে গেলে পনেরো টাকা ভাড়া, শিয়ালদা থেকে জয়নগর আসলে পনেরো টাকা ভাড়া, আমার হসপিটালের রেজিস্ট্রেশন তিরিশ টাকা। এবার আপনি চিন্তা করুন কি কোন দিকটা আপনি যাবেন। আপনার শরীরের চিকিৎসার জন্য ভালো সুবর্ণ সুযোগ একটা আছে, আপনি সেই সুযোগটা নেন। হসপিটালে গিয়ে চারটা মেশিন দ্বারা চোখের চিকিৎসা করা হবে মাত্র তিরিশ টাকার বিনিময়ে। তাই আমি চাইবো কি এই যে কাজ, এই যে উদ্যোগটা আপনাদের গ্রামের সম্মানীয় মাস্টার মশাই মাননীয় সমতুল নস্কর মহাশয় এবং স্কুলে যতগুলো টিচাররা আছে এবং মাস্টার মশাইয়ের ওয়াইফ মিসেস, ওনাকেও ধন্যবাদ দেবো কি এই মহৎ কাজে আমাদের সাথে এখনো অব্দি যুক্ত আছেন। আগামী সময়ে আমরা আরো ভালো কাজ করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নাম মার্ক মলয় আমরোজ। কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান আপনারা আসুন এবং যোগাযোগ করুন। এই মহৎ কাজে কেউ যদি আমাদেরকে স্পন্সর করতে চান, আমাদের সাথে যুক্ত হতে চান, আমার হসপিটালে আসুন। আমার হসপিটাল
স্যার মলয়বাবু আপনি এসে বসে পড়ুন।
आज हम लोग आज हम लोग ये हमारे आई सर्जरीज, ये पेशेंट, ये बच्चे।
সবার দিয়ে দাও, যারা আসেনি এদের দেবো, যারা আসেনি
ওরা পরের বারে ইয়ে থাকবে।
और ये कंबल डिस्ट्रीब्यूशन
তুলি তুলিটা প্লেয়ার হাতে দাও।
Subhash Sarovar rotary club और ये देवाशीष दा।
আচ্ছা, তোমরা এবারে সরে যাও, যে সম্বোধন দিচ্ছে।
আজ সুভাষ সরোবরের পক্ষ থেকে
কিছু স্টিল কিছু আমার খবরের কাগজ কাল বেরোবে।
রোটারি ক্লাব সুভাষ সরোবর পক্ষ থেকে কম্বল বিতরণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের মাননীয় রোটারি ক্লাব সুভাষ সরোবরের প্রেসিডেন্ট দেবাশিস ভট্টাচার্য স্যার আর স্কুলের প্রেসিডেন্ট মাননীয় সমতুল নস্কর স্যার,
এবারে অঙ্কিতা মণ্ডলকে দেওয়া হচ্ছে। সরা সরা ডলি মণ্ডলকে ব্যাংকের দেওয়া হচ্ছে। তোর নাম কি রে? নাসমিরা শেখকে দেওয়া হচ্ছে। তোর নাম কি রে? Manoj Sardar, S T.
Rotary club Subhash Sarovar.
তোর নাম কি রে? রিয়া সর্দার। দাঁড়া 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 তোরা দাঁড়া, এদের দিয়ে দিই। এধারে এধারে ঘুরে আয়। সব সিলিপ দিয়ে এদিকে মুখ করে দাঁড়াবে। এই এই তুই নিবি নি? দে। আর তুই সামনে আয়। চলে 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 দাঁড়া, তুই এদিকে যা, চলে।
বাচ্চারা যারা কম্বল পাচ্ছ, কেমন লাগছে কম্বলটা? হ্যাঁ, কেমন লাগছে? কম্বল যারা পেয়েছো তাদের কেমন লাগছে?
শুনতে পাচ্ছ না কি বলছে?
কম্বল যারা পেয়েছো কেমন লাগছে? খুব ভালো।
এই এদের আগে তুলে দাও না, এদের আগে তুলে দাও, এদের আগে তুলে দাও।
খুব বাচ্চাদের আগে দাও। সরে সরে যা। এই সিলি কোথায়?
তারপরে এখানে যাদের অপারেশন হয়েছিল প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটাল, আপনাদের কোনো অসুবিধা? ঠিক আছেন?
আস্তে আস্তে
সো এখানে আমরা নিয়ে এসেছি। আর আমাদের অমিত
আচ্ছা।
এখানে প্রত্যেকজনেরই দেখছেন।
ইয়ে স্যার,
অসুবিধা কিছু? ঠিক আছে? ওকে।
খাবার দিয়ে দিয়েছি। বলছি খাতায় লিখতে হবে তো নাকি ওই আমাদের ক্যাম্পের খাতাটায়?
কিসের? হুম, তো বললাম না ক্যাম্পের খাতাটায় দেখছি।
একটু ব্যাগটা দেবেন? ভারী আছে।